এতেকাফ এর শাব্দিক সাধারণ অর্থ কোনো জায়গায় অবস্থান করা বা থাকা। ধর্মীয় পরিভাষাগত অর্থে বোঝায় সংসারকর্ম হতে বিরত থেকে দুনিয়াকে মনের মাঝে ঠাঁই না দিয়ে নির্দিষ্ট সংখ্যক দিন এবং বিশেষ করে রমজানের শেষ 10 দিন মসজিদে সর্বক্ষণ আল্লাহর ধ্যান সাধনায় নিযুক্ত থাকা। প্রকৃতপক্ষে সংসার জীবনে আল্লাহ তাআলাকে রব রূপে সাধন করা কঠিন হয়ে যায়। এই জন্য সংসারধর্মী মানুষকে বৎসরে অন্তত একবার 10টি দিন প্রভুকে রব রূপে সাধনা করবার মহড়া স্বরূপ এই এতেকাফের বিধান দেওয়া হয়েছে। অর্থাৎ কেবল নফসের আমিত্ব মরিয়া গেলেই এই সত্য উপলব্ধি করা সম্ভবপর হইতে পারে যে রবরূপে একমাত্র তিনিই স্বয়ং একা অস্তিত্বশীল, স্বয়ংক্রিয় রূপে তিনিই সৃষ্টিময় ছুটে চলেছেন রব্বুল আলামিন রূপে। আমাদের মনের স্বকীয়তা থাকবার কারণে আমরা তার অস্তিত্ব উপলব্ধি করতে সক্ষম হয়ে উঠি না। এই জন্য মানবীয় বিষয় বাসনাকে মৃত অবস্থায় অবস্থান করবার চেষ্টা করতে হয় এই কয়টি দিন। ইহাই আমাদের এতেকাফ। তাই রাসূল পাক বলেছেন, সর্বপ্রকার সৎকর্মে নিযুক্ত থাকলে যে কল্যাণ বা সওয়াব লাভ করা যায়, এতেকাফ অবস্থায় সর্বপ্রকার সাংসারিক কর্ম হইতে বিরত থাকলেও সেইরূপ একই কল্যাণ লাভ করা যায়। তাই পরিশেষে বলা যায় যে প্রকৃত অর্থে এতেকাফ হচ্ছে নির্দিষ্ট কিছু সংখ্যক দিন সর্বক্ষণ মানব দেহের এই মসজিদে অবস্থান করে আল্লাহ পাকের ধ্যান সাধনায় সর্বদা ডুবে থাকা তথা বিশেষ কিছুদিন বা নির্দিষ্ট কিছুদিন মায়ামোহের এই বিষয় বাসনাকে ত্যাগ করে শুধুমাত্র প্রভুর ধ্যানে নিবিষ্ট থাকা, ইহাই হচ্ছে প্রকৃত এতেকাফ।